এক সময় এক বনে থাকতো এক খরগোশ আর এক শিয়াল। শিয়ালটি ছিল অত্যন্ত চালাক এবং নিজ স্বার্থে যে কাউকে ধোঁকা দিতে দ্বিধা করত না। খরগোশ ছিল সোজা সাপটা, নির্ভীক এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করত। একদিন খরগোশটি বনের নতুন পথ ধরল, যেখানে সে আগে কখনো যায়নি। শিয়াল তার সুযোগ দেখল এবং খরগোশের সঙ্গে বন্ধুত্বের অভিনয় করতে লাগলো। শিয়াল মিষ্টি কথায় খরগোশকে আশ্বস্ত করে বলল, বন্ধু, এই পথে চললে তুমি ভয় পাবে কেন? আমি আছি তো, চলো আমরা একসাথে যাই। শিয়ালের কথা শুনে খরগোশ বিশ্বাস করলো এবং তার সঙ্গে পথ চলতে লাগলো। পথের মাঝে কিছু ভয়ানক প্রাণী ছিল, আর শিয়াল যখনই এমন প্রাণী দেখত তখনই ভয় দেখিয়ে খরগোশকে সামনে যেতে বলতো। খরগোশ বিশ্বাস করত যে শিয়াল তাকে সুরক্ষা দিচ্ছে, কিন্তু আসলে শিয়াল নিজের নিরাপত্তা নিশ্চিত করেছিল এবং খরগোশকে ব্যবহার করছিল ঢাল হিসেবে। অবশেষে তারা একটা নদীর তীরে পৌঁছালো। শিয়াল জানতো নদীটি খুব বিপজ্জনক, তাই সে খরগোশকে সামনে যেতে বলল। খরগোশ আবারও বিশ্বাস করে সামনে এগিয়ে গেল, কিন্তু স্রোত এত তীব্র ছিল যে খরগোশ পড়ে যাচ্ছিল। শিয়াল তখনও মিষ্টি হেসে বলল, বন্ধু, ভয় পেও না, তুমি পারবে। কিন্তু আসলে সে খরগোশকে সাহায্য করার কোনো পরিকল্পনাই করছিল না। এই অবস্থায় খরগোশ বুঝতে পারল শিয়াল তাকে শুধু নিজের স্বার্থে ব্যবহার করছে। সে কোনো সত্যিকারের বন্ধু নয়, বরং এক ভয়ানক শত্রুর মতোই। এক সময়ে বুদ্ধি খাটিয়ে খরগোশ নিজেই নদী পার হয়ে নিরাপদ স্থানে চলে গেল এবং সেই মিথ্যা বন্ধুত্বের জাল থেকে নিজেকে মুক্ত করে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, পথের সবচেয়ে ভয়ানক শত্রু হলো সেই বন্ধুর মুখোশধারী, যারা আসলে আমাদের ব্যবহার করে, নিজের সুবিধা হাসিল করে। এমন বন্ধুরা আমাদের যত্নের ভান করে, কিন্তু আমাদের বিপদে কোনো সাহায্য করে না। তাই আসল বন্ধুকে আর মিথ্যা বন্ধুকে এই পার্থক্যটা বুঝতে পারাই জীবনের বড় শিক্ষা।